এই হ্যান্ডেল গুলো পড়তেছে বিভিন্ন দামের আছে, বাহান্ন টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন দামে আছে।
যেমন নব, এগুলো অনলি মনে করেন পঁচিশ টাকা পিস দোকান থেকে।
কত রাজকীয় ডিজাইনের হ্যান্ডেল লকগুলো আছে, অনেক অনেক ডিজাইন আছে,
যেমন এটা পরে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
মানে একতলা থেকে বিশ তলা যা লাগে সব আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ। মনে করেন যে অর্ডার করবেন, আমি সেই কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে দিতে পারবো। ফাইভ মিলি হ্যাজবল পরে হলো চারশো ষাট টাকা পিস। ইন্ডিয়ান তালা, ইন্ডিয়ান তালার ভিতরে ছয় সাত ক্যাটাগরির আমার কাছে আছে। ওয়াল কাটারের ভিতরে মনে করেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব ধরনের আমার কাছে আছে।
ওয়াল কাটার।
লস বলতে হলো এটার ভিতরে কোনো অ্যাকচুয়ালি লস নাই, কারণ এটা আপনার মনে করেন যে ফল না যে পচা গেল বা নষ্ট হয়ে গেল, কারণ হলো এটা লোহা।
আচ্ছা আচ্ছা
স্কেপার মনে করেন যে পরে দুইশো পঞ্চাশ টাকার অর্জন। এটা প্লাসের ভিতরে বিভিন্ন প্লাস আছে, যেমন মনে করেন যে এগুলা পরে হলো একশো চল্লিশ টাকা পিস, যেটাই নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো স্ক্রু ড্রাইভার আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, বুঝছেন। এটা হলো আপনার কম দামি, এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি পড়ে, ছয় টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি।
আচ্ছা, বিভিন্ন মাত্র ছয় টাকা
করাত, করাতের ভিতরে অনেক ধরনের আছে, যেমন কোবরা একশো ষাট টাকা, কুমির একশো আঠারো টাকা।
করা।
যেটা হইলো মনে করেন যে আপনার দরজা লাগায়, ওই যে আপনার ইসে মানে স্টিল আলমারিতে লাগায়, ইংলিশ লক, হ্যাঁ এটা দুইশো আশি টাকা পিস পার পিস।
আচ্ছা, স্টিল আলমারিতে লাগায়। ও আচ্ছা, ইংলিশ লক। চলে আসলাম হার্ডওয়্যারের রাজ্যে। দেখতে পাচ্ছেন হার্ডওয়্যারের যত মাল চান আপনারা, যদি বিজনেস করতে চান একেবারে গোপন লাভের ব্যবসা। এইটাতে কি পরিমাণ যে লাভ আছে আসলে বলে শেষ করা যাবে না। যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজি হোক বেশি পুঁজি হোক তাদের জন্য সন্ধান দেবো। এছাড়া যারা বাসা বাড়ির জন্য নিতে চান সরাসরি চলে আসবেন এই দোকানে। দেখেন প্রচুর কালেকশন আছে, হার্ডওয়্যারের যত আইটেম আছে সব এখান থেকে একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু আজকে আছেন জুনায়েদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার তো পুরো হার্ডওয়্যার মাল এ টু জেড, মানে একতলা থেকে বিশ তলা যা লাগে সব আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এ টু জেড। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে তো অনেক দোকান আছে ভাই, ওইখান থেকে না নিয়ে আপনার কাছ থেকে কিনে নিলে লাভটা কি আমার?
হ্যাঁ লাভটা হলো, ফার্স্ট কথা হলো আমি যে প্রোডাক্ট দেখাবো সেই প্রোডাক্টটা মনে করেন পাবে।
আচ্ছা,
সেকেন্ড হলো দামে একটা মনে করেন যে আপনার মার্কেটে যদি পাঁচ টাকা চলে, আমি সাড়ে চার টাকা না ধরলে তো মনে করেন ওনারা নিবে না।
নিবে না,
তো আর সবচেয়ে বড় জিনিস যেটা, যে একটা আমার থেকে প্রোডাক্ট নিছে পাঁচটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট মার্কেটের বাইরে প্রয়োজন, সে প্রোডাক্টটা ইনশাল্লাহ আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে। আর কোয়ালিটির ব্যাপারে?
কোয়ালিটির ব্যাপারে আমার কথা হলো আপনি যে কোয়ালিটির আমাকে রেট দিবেন, ঠিক আছে।
হ্যাঁ
এখন আপনি মনে করেন পাঁচ টাকা দিয়ে যে প্রোডাক্টটা পাবেন, পঁচিশ টাকা প্রোডাক্টটা কিন্তু তফাৎ আছে।
হ্যাঁ অবশ্যই।
আপনি আমাকে যে কোয়ালিটির মনে করেন যে অর্ডার করবেন, আমি সেই কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে দিতে পারবো সে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই কোয়ালিটি দেওয়া যাবে। একটু যদি আইডিয়া দিতেন যে হার্ডওয়্যারের ব্যবসা কেমন লাভ হয়?
ভাই লাভটার ব্যাপারে যদি আমি বলতে যাই, একটা জিনিস আমাদের হোলসেলে লাভটা হলো সীমিত, আমাদের হলো সেলের উপরে লাভ।
হ্যাঁ
আর যদি খুচরার ক্ষেত্রে হিসাব করেন, ঠিক আছে, যেমন আমি আপনার এই জিনিসটা বুঝাই, জাস্ট এই হ্যান্ডেলটা, ঠিক আছে, এই হ্যান্ডেলটা আমরা হোলসেলে বিক্রি করি হলো তিনশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হ্যান্ডেলটা আপনার যদি খুচরা মনে করেন যে কোনো দোকান থেকে কিনতে যায়, মিনিমাম হলো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করবে। মানে এক কথায় বলতে গেলে আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্সে বুঝছি, ফোর্টি থেকে ফোর্টি ফাইভ পার্সেন্ট লাভ করে মানে খুচরা দোকান।
আচ্ছা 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 হুম, ফর্টি ফাইভ পার্সেন্ট। আর লস লস কেমন হয়?
লস বলতে হলো এটার ভিতরে কোনো অ্যাকচুয়ালি লস নাই, কারণ এটা আপনার মনে করেন যে ফল না যে পচা গেল বা নষ্ট হয়ে গেল, কারণ হলো এটা লোহা, লোহা পচনও নাই কিছু নাই, যেভাবে আছে ওইভাবে।
কিছু নাই। আচ্ছা,
লস বলতে হলো এখন যদি আপনি দোকান না করতে পারেন, যদি ভবিষ্যতে মালটা প্রোডাক্টটা দিতে চান ফেরত, সেক্ষেত্রে মনে করেন যে আমি বিয়ার করবো, এটা আপনার কথা দিলাম ইনশাল্লাহ।
সেটাও আছে। আচ্ছা, শুধু কি হোলসেল দিচ্ছেন নাকি যারা বাসা বাড়ির জন্য নিতে চায় সেটা দিবেন?
আপনার এটা হলো, এটা হলো সবচেয়ে বড় ফ্যাক্টর হলো যারা মনে করেন যে হোলসেল নিতে চায়, ঠিক আছে, তাদের জন্য যে রেট, যারা মনে করেন যে বাড়ি ঘরের জন্য নিবে, কোয়ান্টিটি বেশি নিবে, তাদের জন্য সেম রেট, একই রেটই আপনার।
হ্যাঁ একই রেট। Thank you জনাব ভাই। কি কি মাল আছে একটু দেখবো।
মাল হলে আমি প্রথমে আপনার শুরু করতে চাচ্ছি হলো হ্যান্ডেল লকের থেকে।
হ্যান্ডেল লক, এখানে তো প্রচুর কালেকশন।
তো হ্যান্ডেল লকের আপনার আরো অনেক কালেকশন আমার কাছে আছে, এই যে বক্স আছে এখানে, তো সবগুলো স্যাম্পল লাগানো হয়নি, কারণ আমি মাত্র দোকানটা শুরু করছি দশ দিন আগের দোকানটা থেকে।
আচ্ছা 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 দেখেন কত রাজকীয় ডিজাইনের হ্যান্ডেল লক গুলো আছে, অনেক অনেক ডিজাইন আছে। একটু আইডিয়া দেন তো কোনটা কেমন।
যেমন এটা পরে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস, যেমন এটা পরে হলো আপনার মনে করেন উনিশশো পঞ্চাশ টাকা পিস, আপনি উনিশশো বিশ এখানে।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা তো আমি দেখলাম তিন হাজার টাকা বিক্রি করো এখানে, অন্য জায়গায় খুচরো তিন হাজার বিক্রি করে।
তো এই তো এটা মনে করেন যেমন মনে করেন যে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এটা ষোলোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ, যেমন এটা একটু আবার আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এই ক্যাটাগরি একটু রেট কম বেশি আছে, যেমন এগুলো একটু বেশি পড়ে, কারণ হলে এটা নির্ভর করে টোটালি হলো আপনার লিভারের উপরে, কারণ যখন পিতলের লিভার থাকবে, নজেল পিতলের থাকবে, তখন রেট অটোমেটিকলি বাড়বে, কারণ লোহার দাম আর পিতলের দাম কিন্তু সেম না।
আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ বাড়বে। আচ্ছা
তো এইগুলোর ভিতরে মনে করেন যে আপনার ক্যাটাগরি আছে, যেমন এটা পরে হলো আপনার তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা পিস, যেমন ওটা পরে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
তেইশশো পঞ্চাশ। আচ্ছা চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা চমৎকার।
যেমন ডোরলকের ভিতরে আছে, ডোরলকের ভিতরে দামির থেকে শুরু করে সব ধরনের আছে, যেমন এগুলো একটু দাম বেশি, যেমন এগুলা মনে করেন পড়তেছে নয়শো পঞ্চাশ টাকা করে, যেমন মনে করেন যে কালো গুলা পড়তেছে হলো আপনার নয়শো টাকা করে, যেমন এটা পড়তেছে, এটা পড়তেছে হলো আটশো আপনার ধরা যায় বিশ টাকা, যেমন এটা আটশো বিশ টাকা, এটা আটশো বিশ টাকা।
সব নয়শো পঞ্চাশ। আচ্ছা আটশো বিশ টাকা।
তো এগুলা কিন্তু ডিরেক্ট হোলসেল রেট, যে কার্টুন রেট আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেকে বলবে যে এরকম ব্যাপার, ঠিক আছে, যে ভাই বাইরে নয়শো পঞ্চাশ টাকা চাইলো যে একটা হোলসেল দোকান, আমার কথা হইলো যে সেল বেশি করে লাভ কম করবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ অবশ্যই।
তো যেমন ওই যে ফাইভ মিলি হ্যাজবল, ঠিক আছে, ফাইভ মিলি হ্যাজবল পরে হলো চারশো ষাট টাকা পিস পড়ে, ষাট টাকা পিস।
হ্যাঁ চারশো ষাট টাকা পিস।
যখন কার্টুন নেবে আমি আরো কম ধরতে পারবো।
আচ্ছা
যেমন ফোর মিলি হ্যাজবল আমার মনে করেন যে শুরু হইলো আপনার ক্যাটাগরি ছাব্বিশশো বিশ টাকার থেকে, ছাব্বিশশো বিশ টাকার থেকে মনে করেন যে ফোর মিলিটা ছাব্বিশশো বিশ টাকা, এটা পরে হইলো আপনার সাতাইশশো বিশ টাকা এক ডজন বারো পিসের দাম।
হ্যাঁ ছাব্বিশশো বিশ টাকা। হ্যাঁ মানে এক ডজন। আচ্ছা বারো পিস
তো এটা পরে যেমন মনে করেন যে আপনার তিন হাজার বিশ টাকা পড়ে, এটা হলো লেজার প্রিন্ট, এটা কাউন্ট হলো এটা লেজার প্রিন্ট।
তিন হাজার বিশ টাকা। আচ্ছা আচ্ছা লেজার পেন্ট
তারপরে মনে করেন যে এই ক্যাটাগরি যেমন আপনার কবজা, এটা যেমন পাঁচ ইঞ্চি ফোর মিলি, এটা পড়তেছিল একশো পঁচানব্বই টাকা পিস, পঁচানব্বই টাকা পিস।
কবজা। আচ্ছা একশো পঁচানব্বই টাকা পিস।
পাঁচ ইঞ্চি থ্রি মিলি এটা পড়তেছে একশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন চার ইঞ্চি থ্রি মিলি এটা পড়তেছে মনে করেন যে অনলি একাশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন মনে করেন যে এই ক্যাটাগরির সাথে এই জিনিসগুলো মনে করেন যে লাগে সংযুক্ত, যেমন মনে করেন যে এইটা, এটা সিকিউরিটি লক, সিকিউরিটি লক আমার কাছে দুই তিন ধরনের আছে, জাস্ট আমি একটা স্যাম্পল দেখাই।
আচ্ছা আচ্ছা এটা আচ্ছা
এটা যেমন পরে হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস অনলি।
আচ্ছা দুটো।
তো ডোর চেন এটা যেমন পড়তেছে মনে করেন যে তিনশো আশি টাকা পিস, এটা কিন্তু এসএস এর ডোর চেন, ঠিক আছে, মার্কেটে যে কোনো জায়গায় কিনতে গেলে চারশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে মনে করেন যে হ্যান্ডেল ক্যাটাগরি আসলো, এগুলোর ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন মনে করেন যে এইগুলা, এগুলো হইলো মনে করেন যে এটা পরে চারশো আশি টাকা ডর্জন, এটা পরে যেমন তিনশো আশি টাকা ডর্জন, এটা পরে হলো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো আশি টাকা ডজন।
যেমন ফোর মিলি যেগুলো, এই যে ফোর মিলি মোটা, এগুলো পড়তেছে পাঁচশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেমন আপনার door holder, ইয়া ডোর ভিউ, ডোর ভিউ পড়তেছে মনে করেন যে আপনি একশো পাঁচ টাকা অনলি।
আচ্ছা
তো হ্যান্ডেলের ভিতর বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন মনে করেন যে হ্যান্ডেলের ভিতরে এগুলোর ভিতর বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা একটু বলে দেন, আইডিয়া দেন।
যেমন আমি একটা শর্টকাট, এগুলো পড়তেছে পঁচাত্তর টাকা অনলি, এগুলো পড়তেছে পঁচাশি টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলোর ভিতরে মনে করেন যেমন এটা পড়তেছে দুইশো পঁয়তাল্লিশ টাকা অনলি, তো এটা পড়তেছে হলো তিনশো দশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা সুন্দর কিন্তু তিনশো দশ টাকা মতো।
তো এগুলো মনে করেন পড়তেছে দুইশো পঁয়তাল্লিশ টাকা অনলি। এই হ্যান্ডেল গুলো পড়তেছে বিভিন্ন দামের আছে, বাহান্ন টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন দামে আছে।
যেমন নব, এগুলো অনলি মনে করেন পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই নবগুলো অনলি মনে করেন তেরো টাকা পিস।
তেরো টাকা পিস। আচ্ছা আচ্ছা
এই নবগুলো, এগুলো আবার পাথর নব বলে, বুঝছেন? এগুলো পড়তেছে মনে করেন এগুলো দুই ধরনের আছে, কালো হয় আর এইটা হয়। যেমন এগুলো মনে করেন যে পড়তেছে পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছিটকানি, হ্যাঁ
তারপরে মনে করেন যে ছিটকানিতে আসি, ছিটকানির ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে। যারা আমার হোয়াটসঅ্যাপের মতো নক করবে তাদের বলবো, যেমন এটা অনলি পঁচাশি টাকা পিস পড়তেছে, আর এটা পড়তেছে পঁচানব্বই টাকা পিস।
পঁচাশি টাকা ছিটকানি। আচ্ছা
যেমন ইন্ডিয়ান তালা, ইন্ডিয়ান তালার ভিতরে ছয় সাত ক্যাটাগরির আমার কাছে আছে।
আচ্ছা,
তো দেখা যায় মনে করেন যেমন এটা পড়তেছে, ঠিক আছে, তিনশো তিরিশ টাকা পিস, এটা পড়তেছে দুইশো পাঁচ টাকা পিস অনলি, আর এটা পড়তেছে হলো দুইশো চল্লিশ টাকা পিস অনলি।
তিনশো তিরিশ। আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ টাকা মাত্র।
তো এই যে রোলেন টার ইয়া রোলেন টার্জেন, ঠিক আছে, এটা পড়তেছে হিলাম টার্জেন পড়তেছে হলো আপনার হলো দুইশো সত্তর টাকা পিস অনলি।
হ্যাঁ, আচ্ছা,
যেমন এই যে স্টার চাবি, ঠিক আছে, বত্রিশ আটত্রিশ পঞ্চাশ তেষট্টি হয়, যেমন বত্রিশ পরে পঞ্চান্ন টাকা পিস, আটত্রিশ পঁয়ষট্টি, আর পঞ্চাশ পরে হলো একশো বিশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে আসেন হলো মনে করেন যে এই জায়গায় যেমন মাস্টার টেপ, মাস্টার টেপ পড়তেছে পঞ্চাশ পরে যেমন আটষট্টি টাকা, একশো পরে অষ্টআশি টাকা, প্রকাশ চাকা এগারো টাকা পিস।
এই জায়গায়, হুম, আচ্ছা
আপনার এগুলার ভিতর বিভিন্ন ক্যাটাগরির আমার কাছে আছে।
আচ্ছা
যেমন এই মালটা এখানে সই করা হয়নি, এরকম আরো চার পাঁচ কোয়ালিটির মাল মনে করেন যে আমার কাছে আছে।
আচ্ছা,
যেমন এটা পড়তেছে, এটা একদম ফুল গ্যারান্টি মাল, এটা পড়তেছে চোদ্দ টাকা আশি পয়সা পিস পড়তেছে, সবচেয়ে দামি মাল মানে আমার কাছে থাকার ভিতরে।
ফুল গ্যারান্টি, চোদ্দ টাকা আশি পয়সা। আচ্ছা
যেমন এগুলো পরে দশ টাকা পঞ্চাশ পয়সা, এলজিডাব্লিউ সাড়ে বারো টাকা, গোল্ডেন টাটা সাড়ে এগারো টাকা।
আচ্ছা,
যেমন এইটা আবার বিকেএস এর ভিতরে কম দামি, এটা পড়তেছে হলো দশ টাকা অনলি।
দশ টাকা। আচ্ছা আচ্ছা
এস ডাব্লিউ হলো যেমন মনে করেন যে আপনার তেরো টাকা পঁচাত্তর পয়সা।
আচ্ছা
এখানে মনে করেন কিকো তালা আছে, সলিড তালা আছে। যেমন কিকো তালার রেটটা বর্তমানে পার পিসে দশ টাকা করে বাড়ছে।
আচ্ছা আচ্ছা, ওয়াল কাটার।
যেমন ওয়াল কাটার, ওয়াল কাটারের ভিতরে মনে করেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব ধরনের আমার কাছে আছে।
আচ্ছা,
জাস্ট আপনাকে স্যাম্পল দেখাইলে বুঝতে পারেন। যেমন এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড হাম্বো, যেমন এটা আমরা বেচতেছি একশো পনেরো টাকা পিস, এটা ফুল গ্যারান্টি মাল।
আম্বো একশো পনেরো,
যেমন এলিফেন্ট, এলিফেন্ট হলো একশো দশ টাকা। ইসলাম আছে, ইসলাম হইলে মনে করেন যে আপনার হইলো একশো টাকা পড়ে পাঁচ ইঞ্চি।
একশো টাকা পড়ে।
যেমন এটা আছে, এটা আবার একটু বেশি পড়ে একশো পঁয়ত্রিশ টাকা পিস, কারণ মালের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা,
চার ইঞ্চি দুইটা, চার ইঞ্চি হয় একটা, পাঁচ ইঞ্চি হয় একটা।
পাঁচ হাজার একটা। আচ্ছা
যেমন এগুলো হইলো মনে করেন যে মার্বেল কাটার, ঠিক আছে, মার্বেল কাটার আবার দাম বেশি, একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, একশো তিরিশ টাকা পিস।
যেমন মনে করেন যে আপনার প্লাসের ভিতরে, প্লাসের ভিতরে বিভিন্ন প্লাস আছে। যেমন মনে করেন যে এগুলা পরে হলো একশো চল্লিশ টাকা পিস, যেটাই নেবে, নোজ কাটিং প্লাস যেটাই না।
আচ্ছা,
যেমন এই প্লাসটা পরে দুইশো বিশ টাকা পিস, এই প্লাসটা অনলি পরে হলো একশো পঁচানব্বই টাকা পিস।
দুশো বিশ টাকা।
এই প্লাসটা পরে শুধু মনে করেন যে আপনার মনে করেন যে আপনার একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু অন্য কোয়ালিটি চলে যাই। এইগুলো কত টেপ কত করে দিচ্ছেন?
টেপ হলো বিভিন্ন ক্যাটাগরির আছে ভাই। টেপ ক্যাটাগরির বলতে সবচেয়ে কম দামির থেকে শুরু করি, সবচেয়ে কম দামের থেকে শুরু করলে এটা পরে চারশো আশি টাকা ডর্জন, ডর্জন তিন মিটার।
আচ্ছা, সবচেয়ে কম দামি থেকে শুরু, চারশো আশি টাকা ডজন, তিন মিটার। আচ্ছা
তারপরে মনে করেন যে এটা পরে হলো টেপ মনে করেন যে আপনার পরে হলো আটশো পঞ্চাশ টাকা ডর্জন, এটা পরে এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন। তিন মিটার আবডাল আছে, হ্যাঁ সানাব আছে।
আচ্ছা,
তো এগুলো পরে হলো আপনার ছয়শো বিশ টাকা আর হলো আটশো বিশ টাকা ডর্জন।
আটশো বিশ টাকা। ওকে, এরপরে
যেমন আরকেএল এর মাল আমার কাছে পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
আরকেএল যেমন এটা মনে করেন যে পড়তেছে একশো বাহান্ন টাকা, যে কোনো জায়গায় কিনতে গেলে একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
তো তারপরে মনে করেন যে গেল স্ক্রু, স্ক্রুর সব কোয়ালিটি আছে, কিন্তু কোয়ালিটি হলে আপনাকে বুঝতে হবে জিনিসটা, অনেকে ভাই বুঝে না।
স্ক্রু তো সব সব কোয়ালিটি। আচ্ছা,
যেমন মনে করেন স্ক্রু এসএস হয়, নন এসএস হয়, যেমন মনে করেন যে আপনার দেখা চায়না হয়, দেশি হয়, যেমন চায়নাটা রেট জাস্ট আপনি বলি, যেমন হাফ ইঞ্চি পরে দুইশো বিশ টাকা, আর থ্রি ফোর পড়তেছে যেমন তিনশো টাকা, এক পড়তেছে চারশো ষাট টাকা, আপনার সোয়া পড়তেছে পাঁচশো ষাট টাকা, দেড় পড়তেছে ছয়শো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন বিট যাবতীয় ধরনের বিট আমার কাছে পাবে।
পাওয়া যাবে এখানে।
তারপরে মনে করেন যে করাত, করাতের ভিতরে অনেক ধরনের আছে, যেমন কোবরা একশো ষাট টাকা, কুমির একশো আঠারো টাকা, জেবি এটা আমাদের নিজস্ব মাল দুইশো তিরিশ টাকা, এই মালটা অনেক ভালো।
করাত, আচ্ছা,
তারপর ওইটার সাথেই মনে করেন যে র্যাপ লাগে চার ইঞ্চি ছয় ইঞ্চি র্যাপ, হ্যাঁ তো চার ইঞ্চি ছয় ইঞ্চি ভিতর চার ইঞ্চি মেডিকেল চলে, পাইথন চলে, মানে যে যেটা নেয়।
র্যাপ যে যেটা চায়, ওকে।
যেমন মনে করেন যে একটা দিয়ে জাস্ট আপনার উদাহরণ দেই, যেমন টার্সেল র্যাপটা, এই যে জেকের একটা, জেকের ভিতর কম দামি হয়, যেমন দুইশো চল্লিশ আর হইলো আপনার তিনশো তিরিশ টাকা, যেমন মেরিগোল্ড দুইশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ। আচ্ছা
তারপরে মনে করেন যে ঘড়ি পাথর, ঘড়ি পাথর হলো মনে করেন যে কম দামি দামি আছে, যেমন কম দামিটা পরে একশো চল্লিশ টাকা, দামিটা পরে হলো আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই পাথরের ভিতরে বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন এটা কম দামি অনলি পঁয়ষট্টি টাকা। র্যাতের ভিতরে যেমন এই কেচি র্যাত, ঠিক আছে, এই কেচি র্যাতটা পরে হলো আপনার তিনশো আশি টাকা ডর্জন, সবই ডর্জন হিসাবে।
পঁয়ষট্টি টাকা, তিনশো আশি। আচ্ছা আচ্ছা, সবই ডজন। আচ্ছা, এদিকে কি আছে? স্ক্রু, এগুলো কত করে?
স্ক্রু ড্রাইভার, তো স্ক্রু ড্রাইভার আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, বুঝছেন। এটা হলো আপনার কম দামি, এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি পড়ে, ছয় টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি, ইঞ্চি মানে ছয় টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি বলতে হইলো আপনি যদি ইয়া মানে মনে করেন যে চার ইঞ্চি হয়, ঠিক আছে, ছয়টা আটচল্লিশ বাহান্ন টাকার মতো পড়ে, হ্যাঁ বাহান্ন টাকা পড়ে ছয় ইঞ্চি।
আচ্ছা, বিভিন্ন মাত্র ছয় টাকা ইঞ্চি। হ্যাঁ, পার পিস বারো টাকা পিস। আচ্ছা,
তো এগুলো যেমন মনে করেন যে দশ টাকা ইঞ্চি, এগুলো পরে মনে করেন আশি টাকা পিস, চার হইলে আরো কমবে, ছয় হইলে আরো কমবে।
দশ টাকা ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
যেমন চার হইলে মনে করেন যে আপনার দশ টাকা করে ইঞ্চি হলে চার চল্লিশ টাকা, ছয় যেমন ষাট টাকা, আট আশি টাকা।
হ্যাঁ,
তারপরে হলো two in one screw driver, ঠিক আছে, তো two in one screw driver যেমন এটা পরে মনে করেন পঁচাত্তর টাকা অনলি।
ও two in one এটা।
তারপরে এটা মনে করেন যে হ্যামার স্ক্রু ড্রাইভার, ঠিক আছে, এটা পরে মনে করেন যে অনলি মনে করেন যে আপনার আশি টাকা পিস পড়ে।
হ্যাঁ, মাত্র আশি টাকা পিস।
তারপর টাইলসের বিট, মানে এটা টাইলস মনে করেন যে দাগ দেওয়ার জন্য, তো এটা হলো অনলি মনে করেন যে আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা, টাইলসের বিল ও দাগ দেওয়া। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা। আচ্ছা,
তারপর মনে করেন যে আপনার কাঠ কাটার, হ্যাঁ কাঠ কাটার, তো কাঠ কাটার হলো অনলি পঁচাত্তর টাকা পিস পড়ে, অনলি পিস পড়ে।
কাঠ। আচ্ছা, পঁচাত্তর টাকা হচ্ছে কাঠ কাটার, দেখেন স্টিল।
যেমন স্টিল কাটা, স্টিল কাটা হইলো আপনার দুইশো পঞ্চাশ টাকা কেজি পড়ে।
আচ্ছা
তারপরে মনে করেন আলোচনা সাপেক্ষে যতটুকু কমানো যায়।
আচ্ছা, সকেট।
তারপরে মনে করেন সকেট, সকেট এগুলো হয় হলো থ্রি ফোর আড়াই ইঞ্চি, থ্রি ফোর তিন ইঞ্চি, তো থ্রি ফোর আড়াই ইঞ্চি যেমন পড়তেছে একশো তিরিশ টাকা প্যাকেট অনলি।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর মনে করেন যে একশো বিশ কাগজ, একশো নম্বর কাগজ, যেমন এগুলো সব অরিজিনাল কাগজ, যেমন বাইশ টাকা কাটানা আর হলো ছাব্বিশ টাকা কাটানা, একশো নম্বর হলো ছাব্বিশ টাকা কাটানা আর একশো বিশ হলো বাইশ টাকা কাটানা।
হ্যাঁ, সব কাগজ। আচ্ছা, বাইশ টাকা টানা।
তারপর মনে করেন যে হুইল পেপার, তো হুইল পেপার হলো মনে করেন দুই আড়াই তিন হয়।
হ্যাঁ, সব। আচ্ছা
তারপর মনে করেন যে আপনার দেখা যায় স্কেপার, স্কেপার মনে করেন যে পরে দুইশো পঞ্চাশ টাকা ডর্জন এইটা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনার ড্রয়ার লক, বিভিন্ন ধরনের ড্রয়ার লক আছে, ড্রয়ার লক সব ধরনের আছে।
গলা লগা আছে না? আর এগুলো এগুলো আচ্ছা
হ্যাঁ এগুলো হলো আপনার স্পিড লেভেল, এগুলো পরে পনেরো টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি, মানে আপনি যত ইঞ্চি নেবেন বারো চোদ্দ ষোলো এটা ইঞ্চি হিসাবে পড়তে থাকবে।
ইঞ্চি। আচ্ছা, এটা প্রচুর লাগে বর্তমানে।
তো এটা হলো চেন কবজা, এটা নব্বই টাকা পড়ে আর একশো আঠাইশ টাকা পিস পড়ে।
আচ্ছা, চেন কবজা একশো নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
এটা শুধু নব্বই টাকা অনলি।
শুধু নব্বই টাকা,
আর মোটাটা যেটা হইলো পঁয়ত্রিশ কেজি ছত্রিশ কেজি, ওইটা হলো একশো আঠাইশ টাকা।
একশো আঠাশ টাকা। আর এই যে রঙের
রঙের এগুলো রোলার, এগুলো দামি কম দামি আছে, যেমন অনলি এটা পঁচাত্তর টাকা পড়ে, আর এটা পরে হলো আপনার হলো মনে করেন পঁয়ষট্টি টাকা পিস সেট টোটাল।
পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, একশো পাঁচ টাকা এটা।
এটা যেমন আছে একশো পাঁচ টাকা পড়ে, পাঁচ টাকা পড়ে, মানে পুরা সেট।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের।
তো আপনার ডোর, দূরবীন, চায়না হ্যান্ডেল সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে।
করাত যেমন এই যে করাত, এটা একশো, এটা হইলো আপনার গাছ কাটার, মানে ছোট ছোট মনে করেন যে গাছগুলো কাটে ওগুলার জন্য একশো দশ টাকা পিস পড়ে অনলি, বিশ টাকা।
এটা কি করার? ও গাছ কাটার। হ্যাঁ, ও আচ্ছা, একশো দশ টাকা চায়না করা।
এটা যেমন আমাদের একটা নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, রান্দা ফল।
ও রান্দা।
হ্যাঁ রান্দার ফল, এটা যেমন তেরোশো পঞ্চাশ টাকা ডর্জন পড়ে। এখন বর্তমানে এই রান্দাটাও চলে, বর্তমানে মনে করেন যে আপনি এটা অনেক মনে করেন যে বর্তমানে চাহিদা এই যে এগুলা, ঠিক আছে, এগুলা এগুলো প্ল্যানার বেশি না রান্দা বলে, এগুলো কম দামি দামি দুইটাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আমি দেখাচ্ছিলাম আপনাকে,
এই যে এই লক, সাইকেলের লক
হ্যাঁ সাইকেলের লক, এটা পরে হলো একশো আপনার পঁয়ত্রিশ টাকা, এটা পরে হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা পিস।
একশো পঁয়ষট্টি টাকা পিস। আচ্ছা, হুম,
যখন বাট পাবে, বাট মনে করেন যে দুই ধরনের তিন ধরনের বাট আমাদের কাছে আছে, এগুলো হলো একশো পঁচানব্বই টাকা বড়টা, ছোট হলো একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
আর এটা পরে অনলি মনে করেন যে একশো সত্তর টাকা ডর্জন, মানে বারো পিসের দাম।
একশো সত্তর টাকা ডজন। আচ্ছা
তারপর ইংলিশ লক পাবে, যত ধরনের ড্রয়ার লক আছে সব আছে। চেক বল যেমন আমাদের কাছে পাবে সুবিধা রেটে অনলি ষোলো টাকা পঞ্চাশ পয়সা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা পার তিরিশ টাকা পার পিস কত পড়তেছে?
এগুলো এক একটা বিক্রি করে তিরিশ টাকা করে, ষোলো টাকা পঞ্চাশ পয়সা অনলি।
মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দেখেন।
আমাদের কাছে হ্যাজবলে অনেক আইটেম আছে, ঠিক আছে, আরো আইটেম আছে, মনে করেন যে দেখানোর পর আরো অনেক আইটেম আছে, স্যাম্পল বের করা অনেক, কবজার সব ধরনের কবজার স্যাম্পল আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কবজা আছে এখানে।
কবজার আপনার মনে করেন যে ওলন, যেটা হলো বিল্ডিং এ মনে করেন মাপার কাজে, কোডেক্স তালা, তারপর মনে করেন যে ক্যামেল তালা, তো এটা আমাদের নিজস্ব ডায়লগ আমাদের আনা, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা মাল।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ডলার লোক। আচ্ছা,
তো আপনার মনে করেন যে এই যে হ্যাজবল, এই যে মনে করেন ছিটকানি দেখাইলাম যে এই ছিটকানিগুলো অনেক ভালো চলে বসে, ছয়ার ছিটকানি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর মনে করেন যে পাতা হ্যাজবল, পাতা হ্যাজবল বলে এটা হলো প্লাস্টিক দরজা লাগায়, ঠিক আছে।
পাতা বল। আচ্ছা আচ্ছা
তো আপনার মনে করেন যে দামি এই যে তালাগুলা, ঠিক আছে, এগুলো মনে করেন আমার কাছে অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা
তো আপনার মনে করেন কিকো তালা, তারপর ই তালা, আপনার এই যে যখন পেপারটা তখন দেখাইলাম, এই যে পেপারটা, এটাও দুইটা কালার হয়, নীলটার দাম বেশি আর কালো লালটার হলো দাম কম।
আচ্ছা আচ্ছা, দাম কম,
যেমন এটা পরে পাঁচ টাকা পড়ে পিস, আর ওইটা পরে তিন টাকা পিস পড়ে।
পাঁচ টাকা পিস, তিন টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংলিশ লক।
হুম, যেটা হইলো মনে করেন যে আপনার দরজা লাগায়, ওই যে আপনার ইসে মানে স্টিল আলমারিতে লাগায় ইংলিশ লক, হ্যাঁ, এটা দুইশো আশি টাকা পিস পার পিস।
ও আচ্ছা, স্টিল আলমারিতে লাগায়। ও আচ্ছা, ইংলিশ লক।
যেমন মনে করেন যে আপনার গ্যান্ডিং পাথর, এগুলো আসলে সব স্যাম্পল তো দেখানো যায় না, গ্যান্ডিং পাথর এগুলো পরে পঁয়ত্রিশ টাকা পিস পড়ে অনলি, পিস পড়ে অনলি।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা,
এটা দুই তিন কোয়ালিটির হয়। তারপর আপনার এই তালাটা অনেকে চলে, অনেকে চায়, যেমন মনে করেন অনেক হেভি, ঠিক আছে, তালা হেভি, দেখেন আপনি দেখলেও বুঝতে পারবেন।
এটা না, ও তালা তো সেই সেই আনকমন। ওরে ভাই, এটা তো অনেক আনকমন একটা তালা। দেখেন কেমন তালা, একেবারে আনকমন একটা তালা।
হ্যাঁ,
এটা কত ভাই?
তো এটা পরে হইলো আপনার আটশো পঞ্চাশ টাকা পিস পড়ে।
আটশো পঞ্চাশ টাকা নিলেও লাভ আছে, এটা অনেক হেভি একটা জিনিস।
তারপর মনে করেন যে আপনি এই যে ডোর হোল্ডার দেখালাম, যে ডোর হোল্ডার এটার জন্য তো পাথর বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আসলে শেষ নাই।
বিভিন্ন করে মাত্র তো হার্ডওয়ারের যা আছে হার্ডওয়ার আসলে এই দোকানে এত মাল আছে এক ভিডিওতে দেখা শেষ করা যাবে না।
হ্যাঁ,
যারা হার্ডওয়ারের মাল নিতে চান ব্যবসার জন্য হোক বাসা বাড়ির জন্য হোক চলে আসবেন, সবচেয়ে কম দামে দেওয়ার একটা আমরা নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ, এবং ভালো কোয়ালিটির মালগুলো এখান থেকে নিতে পারবেন। ভাই জোনায়েদ ভাই, যারা আসতে চায় এখানে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
এটা আসবে হলো ফার্স্টে চকবাজার আসবে।
আচ্ছা,
চকবাজার আসার পরে বলবে যে আমি ইমামগঞ্জ যাব।
ইমামগঞ্জ তো এই ব্যবসার জন্য বিখ্যাত,
হ্যাঁ, বিখ্যাত সবচেয়ে বাংলাদেশে পুরাতন হার্ডওয়ারি মার্কেটই হলো ইমামগঞ্জ, সবচেয়ে বাংলাদেশে আগে শুরু হয়েছে।
ইমামগঞ্জ। আচ্ছা,
পরবর্তীতে আসার পরে দেন আপনি ইমামগঞ্জ আসলে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমি নুরানী সেন্টার যাব। নুরানী সেন্টার মেন রোডে আমার মনে করেন যে দোকান, সামনে একবার স্টার্টিং এ আমার দোকান।
একটা নুরানি সেন্টারের সামনেই। আর যারা আসতে পারবে না তারা মালগুলো নিবে কিভাবে?
তারা মাল আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে বা ইমোতে নক করবে, তো বললো যে ভাই এটা এটা আমার স্যাম্পল লাগবে, যে দেন, আমি রেট হইলো, যদি রেট তাদের সাথে হয় ইনশাল্লাহ আমার থেকে মাল নিতে পারবে তারা সারা বাংলাদেশে।
হ্যাঁ নিতে পারবো, সারা বাংলাদেশে পাঠাতে পারবো না?
ভাই আমি এখনো পর্যন্ত মনে করেন আজকে প্রায় বারো তেরো জন রে নতুন মাল পাঠাইলাম। তো আমার এমন হয়েছে আমার হাতে নিজে মনে করেন প্রায় ত্রিশ চল্লিশটা মনে করেন উদ্যোক্তা তৈরি হয়েছে, প্রবাস থেকে আসছে, মাল নিছে, তারা রানিং বিজনেস করতেছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো একেবারে যারা নতুন এই ব্যবসা শুরু করতে চায় এক্ষেত্রে যদি তারা আসে একটু পরামর্শ দিবেন তো?
আমার কথা হইলো নেক না নেক, অন্তত আমার এখানে এক কাপ চা খায় যাক, চা খেয়ে যাক ভাই, নিতে হবে এমন কোনো কথা নাই।
চা খেয়ে যাক, কথা না।
আপনার টাকা যদি আমার রিজিকে থাকে আমি অটোমেটিকলি মনে করেন যে নিবেন, আর রিজিকে না থাকলে আমি হাজার চেষ্টা করলেও পাবো না।
ওকে, thank you Junaid ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।